আচ্ছা দেখুন তো এই শাকটা আপনারা চিনতে পারছেন কি না। এই শাকটা অনেকেই চেনেন, আবার হয়তো অনেকেই চেনেন না। এই শাকটা অনেকের কাছেই অজানা, কারণ এই শাকটা পাহাড়ি অঞ্চলের দিকেই পাওয়া যায়।
বিশেষ করে যারা নর্থ বেঙ্গলের দিকে থাকেন তারা কিন্তু এই শাকটা ভালো করেই চিনবেন। আর আমরা জানি পাহাড়ে কুয়াশটা পাওয়া যায়, সেই কুয়াশেরই ডগা কিন্তু এটা।
আমরা যেমন লাউ শাকের ডগা, কুমড়ো শাকের ডগা খাই, ঠিক সেই রকমই কুয়াশের ডগাও কিন্তু খাওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
আজকে এই কুয়াশের ডগাই আমি একদম নিরামিষভাবেই রান্না করব।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে এই পরিমাণে কুয়াশের ডগা নিয়েছি। লাউ শাকের ডগা, কুমড়ো শাকের ডগা যেমন আমরা কেটে নিই, ঠিক সেইভাবেই এই ডগাগুলোকেও কেটে নেব। তো এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি প্রথমে। আর এটার কিন্তু একটা আঁশের মতো থাকে, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে আঁশটাকে বের করে নিচ্ছি। তো এইভাবে শাকটাও কেটে নিচ্ছি। সবটা কাটা হয়ে গেছে। এবার ভালো করে শাকটাকে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল চেঞ্জ করে করে শাকটাকে ধুয়ে নিতে হবে। শাকটা ধোয়া হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটাও গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা লম্বা টুকরো করে নিয়েছিলাম, আলুটাও ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। এই সময় লবণটা দিচ্ছি না, লবণটা আমি পরে একবারে দেব। আলুটা হালকা একটু ভাজা হলে তারপর শাকটা দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। প্রায় ছোটো হাফ চামচ লবণ আর ছোটো হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শাকের সাথে লবণ হলুদ মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেব। শাক থেকে তো জল ছাড়বেই, তবে সেই জলে কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হবে না, কারণ কুয়াশের যে ডগাটা আছে সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়, তাই জলের পরিমাণটা আমি এখানে একটু বেশি করেই দিচ্ছি। আমি এখানে কোনো গরম জল ব্যবহার করছি না, প্লেন যে জলটা আছে সেটাই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখছি, যতক্ষণ না পর্যন্ত কুয়াশের ডগা আর আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। আর এটা সেদ্ধ হতে হতে অন্যদিকে মশলাটাও বেটে নিচ্ছি। দিয়ে দিলাম বড় 1 চামচ পোস্ত, 1.5 চামচের মতো হলুদ সর্ষে দিয়ে দিলাম, আর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে মিহি করে এটা বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারেন। যেহেতু অল্প মশলা তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে।
মশলাটাকে তুলে নিলাম। এদিকে দেখে নিচ্ছি, মাঝের মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, এদিকে কুয়াশের ডগাগুলো যে আছে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় এখন এই পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি পোস্ত সর্ষে বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে জলটা আছে এটা যতক্ষণ না পর্যন্ত একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। জলটা যখন পুরো শুকিয়ে একটু মাখা মাখা হয়ে আসবে তারপর এর মধ্যে ছোটো এক চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ এখন জলটা শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম। ব্যাস রেডি আমাদের এই কুয়াশের শাক বা কুয়াশের ডগা।
আমি যতদূর জানি এই শাকটা পাহাড়েই হয়, তবে অন্য কোথাও যদি এই শাকটা পাওয়া যায় তাহলে আপনারা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক তো একটা করে দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।